শুরুতেই আমরা একটা দুই মাত্রার কোভেরিয়েন্ট টেনসর ধরে নিব। তো এখানে লিখব ধরি দুই মাত্রার কোভেরিয়েন্ট tensor A P Q. এখানে যেহেতু কোভেরিয়েন্ট তাই চলক হবে নিচে, আর যেহেতু এটা দুই মাত্রা তার মানে দুইটা চলক হবে, একটা নিব পি একটা নিব কিউ, যে কোনো কিছু নেওয়া যায় সমস্যা নাই, তবে আমরা পি কিউ ধরে নিলাম। এখন এই এ পি কিউ এই টেনসরটার রূপান্তর আকার আমরা লিখব। তো লিখব হচ্ছে টেনসরের রূপান্তর বিধি অনুসারে। আমরা জানি কোনো টেনসরের রূপান্তর আকার লেখার জন্য ওইটাকে চেঞ্জ করে লিখতে হয়। পির জন্য লিখতে হয় I, Q এর জন্য লিখতে হয় জে, আর এখানে একটা ভেক্টর চিহ্ন দিতে হবে বার। এটা সমান আমরা লিখতে পারি টেনসর রূপান্তরের সংজ্ঞা অনুসারে আমরা জানি এখানে হয় ডেল এক্স ডেল এক্স, নিচে আই তাই এখানে হবে I, del x del x, এটা একটা ভেক্টর চিহ্ন হবে অবশ্যই, আর এখানে নিচে জে, এখানে হবে জে, একটা ভেক্টর চিহ্ন হবে। আই এর জন্য উপরে আসবে পি, জে এর জন্য আসবে হচ্ছে কিউ, আর এখানে হবে ভেক্টর চিহ্ন ব্যতীত বাকি যে চলক দুইটা আছে, এখানে যেমন দুইটা ভেক্টর চিহ্ন আছে, এটাও ভেক্টর চিহ্ন এটাও ভেক্টর চিহ্ন, এটা বাদ। এই উপরে আছে ভেক্টর চিহ্ন ব্যতীত আছে হচ্ছে পি এবং কিউ, এরা উপরে আছে বলে এখানে নিচে হবে, আর নিচে থাকলে উপরে হইতো, এটা হচ্ছে নিয়ম। তো আমরা এটা জানি, এর আগে চ্যাপ্টার ওয়ানে করে আসছি, তারপর আমি আবার বললাম। তো এইভাবে আমাদের ভেক্টর টেনসরের রূপান্তরের সংজ্ঞা অনুসারে এটা আমরা লিখতে পারি। এখন এটাকে অন্তরক নির্ণয় করতে হবে। এই যে দুই মাত্রার কোভেরিয়েন্ট টেনসরের অন্তরক, এটা একটা দুই মাত্রার কোভেরিয়েন্ট টেনসর, এটা রূপান্তর আকার পেলাম। এখন আমরা অন্তরক নির্ণয় করব। এখন উভয় পাশে যদি আমরা ডেল এক্স বার কে, মানে হচ্ছে এটা সাপেক্ষে যদি উভয় পাশে আমরা অন্তরীকরণ করি, এটাকে কেন নিলাম, কারণ এখানে I J আছে, I J ব্যতীত আরেকটা চলক তৃতীয় যে কোনো চলক নেওয়া যায়। তো আমরা আই জের পরে যেহেতু কে, আমরা কে দিয়ে উভয় পাশে আংশিক অন্তরীকরণ করব। তো এই পাশে আংশিক অন্তরীকরণ আকার লেখা শেষ। এখন এই পাশে যদি আমরা আংশিক অন্তরীকরণ করতে চাই, এখানে তিনটা মানে অংশ আছে, এই যে একটা অংশ, দুইটা অংশ, তিনটা অংশ। তো আমরা প্রথম অংশটাকে শুরুতে হচ্ছে আংশিক অন্তরীকরণ করব, বাকি দুইটা ঠিক রাখবো। তারপরে আবার এটাকে আংশিক অন্তরীকরণ করব, বাকি দুইটা ঠিক রাখবো, আর লাস্টে এটাকে অন্তরীকরণ করব, বাকি দুইটা ঠিক রাখবো। তো এটাকে অন্তরীকরণ করতে চাইলে আমাদের লিখতে হবে del square x P del x bar I del x bar K, এটাকে অন্তরীকরণ করা হলো, বাকি দুইটা ঠিক রাখতে হবে। তো এখানে হবে ডেল এক্স কিউ আর হচ্ছে ডেল এক্স বার জে, সাথে আছে এ পি কিউ।
যা ছিল তাই লিখছি, এটাকে অন্তরীকরণ করছি হইল, প্লাস এখন আবার এটাকে অন্তরীকরণ করবো, বাকি দুটো ঠিক রাখবো। তো এটা আগে লিখি, যা আছে তাই, ডেল এক্স পি আর হচ্ছে ডেল এক্স বার I, এটাকে অন্তরীকরণ করলে হয় ডেল স্কোয়ার এক্স কিউ, এখানে হয় del X bar J del X bar K, এটা সাপেক্ষ অন্তরীকরণ তাই কে, আর সাথে যে অংশটা আছে এ পি কিউ লেখা হইল, প্লাস এখন আমরা লাস্টের যে অংশটা এটাকে অন্তরীকরণ করব, বাকি দুটা ঠিক থাকবে। তো এখানে যা আছে আগে লিখে নেই, del X P del X bar I del X Q del X bar J. আর এটাকে যদি অন্তরীকরণ করি আমরা শুরুতে এখানে লিখে নিতে পারি হচ্ছে del X del X bar K, এখানে স্কোয়ার আছে বলে যে এটা স্কোয়ার হয়েছে, এটা স্কোয়ার হয়েছে, এখানে কিন্তু কোনোটা স্কোয়ার হবে না। এই যে এটাকে যদি আমরা ইয়া করি অন্তরীকরণ করি স্কোয়ার হবে না। তো স্কোয়ারবিহীন যে অংশটা এটাতে আমাদের কে এর জন্য অবশ্যই আর আনতে হবে, স্কোয়ার যুক্ত থাকলে তখন আর আমাদের কে এর জন্য আর আনতে হয় নাই, তবে এখানে স্কোয়ার নাই তাই কে এর জন্য আমরা আর নিয়ে আসব। এখন ব্যালেন্স করার জন্য এখানে লিখবো হচ্ছে ডেল এক্স আর, ব্যালেন্স হয়ে গেল, আর এই উপরে হবে এই যে অংশটা এ পি কিউ। এখন যদি আমরা এটা এটা কাটা দেই সেই কিন্তু আমাদের এটাকে কে সাপেক্ষে অন্তরীকরণে বোঝায়, তবে যেহেতু কে আনা হয়েছে তাই এখানে একটা আর আনা হলো কে এর জন্য, আই এর জন্য পি, জে এর জন্য কিউ, কে এর জন্য আর। তো এই গেল আমাদের অন্তরক আকার। এখন আমরা এই অংশটার মান নির্ণয় করব, দেন এই অংশটার মান নির্ণয় করব, দেন এই অংশটার মান নির্ণয়, সবগুলো মান নির্ণয় করব আলাদা আলাদাভাবে, কারণ এখান থেকে একবারে করা অনেক হিজিবিজি হবে, দরকার নাই। তো আমরা এটাকে দিই এক নং সমীকরণ, পরবর্তীতে এই সমীকরণটা আমাদের কাজে লাগবে। এই অংশটার মান নির্ণয়ের জন্য আমরা শুরুতে এই অংশটাকে লিখে নিই, del X P del X bar I del X bar K, আর হচ্ছে del X Q del X bar J, সাথে আছে এ পি কিউ সমান। তো এটাকে আমরা লিখতে পারি, কথা হচ্ছে স্কোয়ার যুক্ত যে অংশটা এটাকে আমাদের চেঞ্জ করে দিতে হবে, মানে এই যে ডেল স্কোয়ার যে আছে এর সাথে এই যে পি আছে চলক হিসেবে, এই পিটাকে আমাদের চেঞ্জ করে দিতে হবে। পির বদলে আমরা যে কোনো চলক নিতে পারি, ডামি এটাকে বলা হবে, মানে যাই নেই ওটাকে বলা হবে ডামি ধ্রুবক, এটা চেঞ্জ করে নিতে হবে। তো আমরা এখানে নিলাম ডেল স্কোয়ার পির বদলে হচ্ছে নিব একটা এস, অন্য যে কোনো কিছু নেওয়া যায়, কোনো সমস্যা নাই, আমরা এস নিব। আর নিচে যা আছে তাই থাকবে, del X bar I del X bar K, সাথে আছে যা ওটাও লিখে দিই, ডেল এক্স এখানে আছে কিউ, এখানে আছে জে এ। এখন এই যে পি আছে, যেহেতু এই পিটাকে আমরা চেঞ্জ করছি অবশ্যই এই পিটাও চেঞ্জ হবে, পির জায়গায় হবে এস, সাথে আছে কিউ। এখন এটাকে আমরা লিখতে পারি এটার একটা সূত্র আছে, সূত্র লেখার সূত্রটা মানে মুখস্থ করার চাইতে টেকনিকে মনে রাখাটা বেশি মানে ভালো হবে। সব কিছু মুখস্থ করার চাইতে টেকনিকে মনে রাখবো। এরকম আকার থাকলে এখানে এস, এখানে এস সাথে কি হয়ে যায় উপরে যা এখানে তাই, আর এখানে তিনটা চলক I J K, এখানে স্কোয়ার, এরকম আকার থাকলে সূত্রটা হচ্ছে এখানে একটা এক্সট্রা চলক নিয়ে আসবো আমরা, এখানে যে কোনো একটা চলক নিয়ে আসবো, এইচ আনা যায়, এ আনা যায়, যা খুশি নিয়ে আসা যায়, সমস্যা নাই। তো আমরা এখানে একটা কি আনবো, এইচ আনি, এইচ বার, আর নিচে যা আছে আই এবং কে, এখানে হবে I K, bracket close, এখানে হবে del X S divided by del X bar, এই যে এটা এইচ, এখানে হবে এইচ। এখন কিন্তু এই যে এই বারটা কিন্তু এই যে এখানে চলে আসছে, এটা হচ্ছে সূত্র। আরেকটু আছে, আমি একটু বলি ব্যাপারটা। এখানে একটা এক্সট্রা চলক এইচ আনা হয়েছে, নিচে যা ছিল তাই হবে, এখানে ডেল এক্স এস ছিল সেটাই হয়েছে, আর এই যে এইচটা এখানে বারাকারে এখানে চলে আসছে, একটা মাইনাস হবে, আর এখানে হবে হচ্ছে এস, একটা এস আনছি, নতুন দুইটা চলক নিয়ে আসবো যেটা এখানে নাই, অথচ আমাদের এখানে ব্যবহার হয়েছে, এখানে নাই, যেমন এখানে পি নাই, পি নাই কিন্তু এখানে, আর হচ্ছে কিউ আর, আর আসছিল এখানে, এই যে আর ছিল, আর এখানে নাই, তো আমরা পি নিব আর নিব, দুইটা চলক নেওয়া হয়েছে বাড়তি, যেটা এখানে ছিল না, কিন্তু আমাদের মেইন যে ইয়াটা এক নম্বর যে সমীকরণটা সেখানে ছিল, এরকম একটা মান নিলাম। এরপরে এখানে লিখব ডেল এক্স ডেল, এটা del X P del X R, এই যে এই দুইটা লেখা হয়েছে। আর এখানে নিচে পির জন্য আসবে হচ্ছে আমাদের I, Q এর আর এর জন্য আসবে আমাদের হচ্ছে K, bracket close, P R নেওয়া হয়েছে, কিউ কিন্তু নেওয়া হয় নাই, তো যেটা নেওয়া হয় না এটা এখানে লিখে দিব কিউ, কিউ এর জন্য আসবে একটা জে, আর সাথে এই যে যে অংশটা ছিল এই অংশটা অবশ্যই এখানে লিখে দিতে হবে, এ এস কিউ লিখে দিতে হবে। তো এইভাবে আমরা সূত্রটা লিখব। কয়েকবার মনে রাখার জন্য বেস্ট টেকনিক হচ্ছে বেশ কয়েকবার এই অঙ্কটা প্র্যাকটিস করা, বেশি বেশি প্র্যাকটিস করলে বেশি মনে থাকবে। তো এখন দুইটা অংশ পাইছি আমরা ব্র্যাকেটের ভেতরে, এই অংশটা কিন্তু ব্র্যাকেট বদ্ধ হয়ে যায়, থার্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে। তো এটার সাথে এটা গুণ করব, মাইনাস এটার সাথে এটা গুণ করব, গুণ করে এখানে আমরা নামাবো। তো এখানে হবে H bar I K del X S del X bar H, এই যেটা del X Q del X bar J A S Q minus S P R Del X P del X bar I del X R del X bar K del X Q del X bar J, সাথে আছে এ এস কিউ। লেখা হইল। এখন এইটা আমরা যে শুরুতে লিখছিলাম, এই যে শুরুতে এইটা কিন্তু লিখছিলাম, এখানে নিচে আই এবং জে, উপরে পি এবং কিউ ছিল বলে এখানে পি কিউ, পির জন্য একটা I, Q এর জন্য একটা জে, এটা সমান এটা লেখা যায়, মানে এটা সমান এটা লেখা গেলে অবশ্যই এটা সমান এটা লেখা যায়। তো এই অংশটার সাথে আমরা যদি আমাদের এই যে অংশটা একটু তুলনা করি, এখানে এই যে এস কিউ, এখানে আছে এস কিউ, এস এর জন্য এইচ, কিউ এর জন্য জে, সেম, এই যে তুলনা করলে সেম জিনিস। তো আমরা এই অংশটা আগে যা আছে লিখে নেই, আর পরের অংশটার জন্য এটাকে যদি এ বার I J লেখা যায়, এটাকে লেখা যাবে এ বার I J, মানে নিচে I J ছিল তাই I J, তো এখানে এইচ জে আছে নিচে, তো এখানে আমরা লিখতে পারি এইচ জে। তো আশা করি বোঝা গেছে ব্যাপারটা। মাইনাস, এটাকে একটু আমরা সাজায় লিখব, সাজায় লেখার কারণটা একটু পরে বলি, আগে সাজায় লিখে নিই। এস পি আর, এখানে আছে পি, এখানটা হচ্ছে কিউ, তো পি আর কিউটা পাশাপাশি লিখবো, del X P del X bar I del X Q del X bar J del X R del X bar K, সাথে আছে এ এস কিউ। আমাদের এই অংশটার মান নির্ণয় করা শেষ। এভাবে সাজায় লিখলে একটু সুন্দর হলো, তাই সাজানো হলো আর কি। তো এটার মান নির্ণয় করা শেষ। পরবর্তীতে আমরা দ্বিতীয় যে অংশটা, এই অংশটার মান নির্ণয় করব। তাহলে লিখব আবার আবার del X P del X bar I del square X Q del X bar J del X bar K A P Q সমান আমরা লিখব। এটা সরাসরি মানে এইভাবে প্রসেসে করা যায়, অথবা যদি তুমি এখানে যেহেতু কিউ এর অংশ, তো কিউ এবং জে এই দুটো অংশকে যদি তুমি চেঞ্জ করে দাও, কিউ এবং জে মানে কিউ এর সাথে তো জে সম্পর্ক, তাই কিউ এবং জে যদি চেঞ্জ করে দাও তাহলেও হবে। তো আমরা এখানে লিখতে পারি আইটাও কিন্তু মানে হচ্ছে যেখানে যেখানে পি এবং আই সেখানে চেঞ্জ হয়ে যাবে, পির জায়গায় হবে কিউ, I এর জায়গায় হবে জে। তো আমরা লিখতে পারি এইচ বার I আছে এখানে, আই এর জায়গায় হবে জে, সাথে একটা কে হবে, আর এখানে এইচ, এখানে জে আছে, জে এর বদলে আমরা লিখব হচ্ছে আই, তো I minus S, P আছে, পির বদলে আমরা লিখব হচ্ছে কিউ, আর আছে আর থাকলো, এখানে হবে পি আছে, এখানে কিউ আছে। চেঞ্জ যদি হয় মানে কিউ এর জায়গায় পি আর হচ্ছে পির জায়গায় যদি কিউ হয় তো সেমই তো হয় ব্যাপারটা, মানে এটা পি হয়ে যাবে এটা কিউ হয়ে যাবে, দরকার নেই আমরা সরাসরি যা আছে তাই লিখবো, কারণ এটা চেঞ্জ হলে একই জিনিস থাকে, কোনো চেঞ্জ হয় না। এখানে কিউ এর জায়গায় পি দিলাম, পি এর জায়গায় কিউ হয়ে গেল, সেই তো পি এবং কিউই হইলো, যার জন্য এটা যা আছে তাই লিখবো, del X bar I, del X Q, del X bar J, আর হচ্ছে del X R, del X bar K, সাথে এখানে এ আছে, এস আছে, কিউ আছে। তো আমরা এস এবং কিউ আছে এটাকে লিখে দিব, কিউ এর জায়গায় লিখবো হচ্ছে পি। আচ্ছা একটু লেখার ক্ষেত্রে এটা আগে পরে আছে না, মানে এস কিউ আছে, কিউ এর জায়গায় পি দিব, তো আগে পি দিব পরে এস দিব। এই অংশটাতেও তাই, এই যে I change করছে যে অংশটা আর কি, এটা আই, আইটাকে আমরা আগে দিয়ে দিই I H, এই তো হয়ে গেল। আর এত কষ্ট করার দরকার নাই, সরাসরি এখান থেকে একটু চেঞ্জ করে আগে পরেরটা এইচ আগে ছিল পরে দেওয়া হয়েছে, জে এর বদলে আই হয়েছে, আর এখানে তো যা ছিল তাই, পির জায়গায় কি বসছে যা ছিল তাই। তো এইটা হইলো প্রাপ্ত এই মানগুলোকে আমরা যদি এখন এক নং সমীকরণে বসায় দিই তাহলে আমরা পাবো one implies that del A bar I J divided by del X bar K equal, আচ্ছা এটা হচ্ছে এই যে এই অংশটার মান, এই যে আমাদের এক নং সমীকরণ, এই যে যে অংশটা এটার মান এখানে আমরা নির্ণয় করছি ওই মানটা বসাবো, দুই নং যে মানটা এই যে এটা এটা বসাবো, আর তিন এই যে তৃতীয় পার্টি তৃতীয় পদটা যা আছে আমরা ওইটাই রাখবো। তো এখানে এভাবে লেখা হয়েছে, এই যে শুরুর অংশটা, মাঝখানের অংশটা, তারপর হচ্ছে লাস্টের অংশ। লাস্টের অংশটা করতে গিয়ে দেখলাম এখানে এই যে যেহেতু এটাকে ডেল এক্স আর এর সাপেক্ষে সাপেক্ষে আমরা আংশিক অন্তরীকরণ করতেছি, তো এখানে একটা ডেল আসবে, ডেলটা দেওয়া হয় নাই, মিস্টেক হয়ে গেছে, তো এখানে ডেলটা অবশ্যই দিয়ে দিতে হবে। তো del A P Q divided by del X R. এখন দেখা যাচ্ছে এই অংশটা সবার মধ্যেই আছে, এই অংশটা এটা এইটা এইটা সেম সবার ক্ষেত্রে আছে, আর এইটা এই যে দুইটা একটু ভিন্ন, এই দুইটাকে আমরা একসাথে লিখব, আর বাকি যে অংশটা ওইটাকে আমরা এখান থেকে মানে কমন নিব, এই যে এই অংশটা কমন নিব, এটা সেম জিনিস সবার মধ্যে আছে তাই কমন নিব। তো এই অংশটা একটু একসাথে লিখি, H I K A bar H J, সাথে আছে এই যে অংশটা প্লাস এইচ H bar J K সাথে আছে এ বার I H লিখলাম। আর এই তিনটা অংশ থেকে আমরা এই যে এইটুকু কমন নিব। কমন নিলে আমাদের এখানে এটা যেহেতু মাইনাস, এইটাও মাইনাস, এটা প্লাস, এই অংশটা আগে লিখি, ওই দুইটা অংশ আমরা পরে লিখব। তো এখানে লেখা যায় প্লাস, থার্ড ব্র্যাকেট দিলাম, del X del A P Q divided by del X R থাকলো, আর এখানে মাইনাস এস পি আর সাথে আছে এই যে এটা A S Q minus S Q R সাথে আছে এ পি এস, থার্ড ব্র্যাকেটে দিয়ে দিলাম। আর এই যে অংশটা এটা লিখে দিব এখানে del X P divided by del X I del X Q divided by del X bar J আর হচ্ছে del X R divided by del X K. তো এখন আমরা এই দুটো অংশকে এপাশে নিয়ে আসবো আর এটা এপাশেই থাকবে। তো লিখবো এপাশে যা আছে আগে লিখে নেই, del A bar I J del X bar K, এটা হবে minus H bar I K A bar H J minus H bar J K A bar I H equal হবে এই যে সম্পূর্ণ অংশটা। এটাকে আগে লিখি, এটাকে পরে লিখবো। এই অংশটা আগে লিখলে হয় del X P divided by del X bar I del X Q divided by del X bar J del X R divided by del X bar K. সাথে এই যে অংশটা এটা এখানে আটবে না, সমস্যা নাই। Del A P Q del X R minus second bracket S P R A S P Q minus S Q R A P S, এটা লেখা হইল। এখন আমরা দুইটা সূত্র লিখব। এখানে আমাদের মেন সূত্রটা হচ্ছে এটা, G I J comma K equal I J K K সাপেক্ষে অন্তরীকরণ, একটা বাড়তি চলক আনবো এইচ, এখানে আইয়ের সাথে কে সম্পর্ক, সাথে এইচ, I K বাদ দিয়ে যেটা অবশিষ্ট থাকবে, যে অবশিষ্ট আছে সেটা মাইনাস, এখন আইয়ের সাথে কে সম্পর্ক শুরুতে, তারপর হচ্ছে জের সাথে কে সম্পর্ক, এই যে জের সাথে কে সম্পর্ক, তারপরে হবে এখানে প্রথমটাই হচ্ছে এইচ আগে, পরেরটাই হচ্ছে এইচ পরে, আর এখানে জে কে ইউজ করা হয়েছে, আইটা ইউজ করা হয় না, এখানে আই। এটা হচ্ছে আমাদের মেইন সূত্রটা। তো এখানে যেহেতু আমাদের আছে এ I J, এই যে এ I J কমা হচ্ছে কে, যে কে সাপেক্ষে অন্তরীকরণ। তো আমাদের মান নির্ণয় করতে হবে A vector I J comma K, এটার মান নির্ণয় করতে হবে এই সূত্রের সাহায্যে। আরেকটা হচ্ছে এ যেটা এ পি কিউ, এই যে এটাকে কে আর এর সাপেক্ষে অন্তরীকরণ করা হয়েছে, তাহলে এ পি কিউ, এটা কিন্তু ভেক্টর না, এটা তো ভেক্টর, এটা কিন্তু ভেক্টর না, তো পি কিউ কমা হবে আর, এই দুইটার মান আমাদের নির্ণয় করতে হবে এই সূত্রের সাহায্যে। তো আমরা এখন মানে সমাধানের জন্য এই পর্যন্ত লেখার পরে আমরা লিখতে পারি যে আমরা জানি আমরা জানি শুরুতে আমরা ভেক্টরটা নির্ণয় করি, A vector I J comma K equal আমরা লিখব হচ্ছে del G I J comma sorry del A হবে, জি হবে না, এখানে যেহেতু এ এখানে এ হবে, ডেল এক্স হবে হচ্ছে কে মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, প্রথমে হচ্ছে আই এর সাথে কে সম্পর্ক, আই এবং কে, বাড়তি একটা চলক আনবো এইচ, এখানে আমরা ব্যালেন্স করার জন্য লিখবো হচ্ছে এইচ আগে, আর I K ব্যবহার করা হয়েছে যেটাকে এখনো ব্যবহার করা হয় নাই, তো এখানে হবে জে মাইনাস, আবার বাড়তি একটা চলক আনবো এইচ, এখন হবে কে, জের সাথে কে সম্পর্ক, তো জে কে এ, প্রথমে লিখবো হচ্ছে জে কে ইউজ করা হয়েছে, I use করা হয় নাই, সাথে হবে এইচ, তো এটা লিখলাম। এখন এখানে যেহেতু ভেক্টর দেওয়া হয়েছে অবশ্যই এগুলায়ও ভেক্টর দিতে হবে, তো আমরা এগুলো সবগুলোতে ভেক্টর দিয়ে দিই, এই যে ভেক্টর, এখানে হবে ভেক্টর, এখানে হবে ভেক্টর, তো এটি গেল। আবার আরেকটা লাগবে আমাদের মান, সেটা হচ্ছে এ পি কিউ আর, এখন কিন্তু ভেক্টর লাগবে না, এখানে ভেক্টর নাই, সরাসরি পি কিউ কমা আর সমান আমরা লিখতে পারি তাহলে এই যে ভেক্টর বাদ দিয়ে বাকি সব, তাহলে ডেল এ এখানে হবে P Q del X R minus H, প্রথমে পির সাথে আর এর সম্পর্ক, পি আর হবে এ, এখানে হবে এইচ আর হচ্ছে কিউ মাইনাস এইচ, এখন কিউ এর সাথে আর এর সম্পর্ক কিউ আর এ, প্রথমে লিখব হচ্ছে পি, তারপরে লিখব হচ্ছে এইচ। তো এই দুইটা সূত্র লেখার পরে এখন আমরা এই অংশটার সাথে মানে সমানের আগের অংশ এবং পরের অংশ একটু যদি মেলাই, তাহলে এই যে যে অংশটা এটার সাথে এটা মিলিয়ে দেখো সেম জিনিস, এখানেও যা আছে এখানেও তাই আছে, তার মানে আমরা এই অংশটার বদলে এটা লিখতে পারি, মানে এই অংশটার বদলে এটা লিখতে পারি। আর এই যে যে পরের অংশ এইটুকু বাদ দিয়ে ব্র্যাকেটের ভেতরের অংশটুকু যদি আমরা এটার সাথে মেলাই, এটা আর এটা কিন্তু সেম, এখানে শুধু এইচ ইউজ করা হয়েছে, এই যে এইচ ইউজ করা হয়েছে এখানে আমরা এস ইউজ করছি, তো এটি হচ্ছে পার্থক্য, আর কিছু না। তো আমরা এখানে তাহলে লিখতে পারি, এটার বদলে হচ্ছে এই অংশটার বদলে লিখতে পারি এই যে এটা। তো আমরা এখন এটাকে দিব হচ্ছে দুই নং সমীকরণ, যেহেতু আমরা এর আগে এক নং সমীকরণ ইউজ করছি, এটা দুই নং দিলাম। তাহলে টু ইমপ্লাইজ that আমরা লিখতে পারি এই অংশটার বদলে লিখতে পারি এইটা A vector I J comma K equal, আর এই যে এই অংশটা এটা লিখতে হবে যা আছে তাই, del x P del x vector I del x Q del x vector J. এটা কিন্তু সূত্র, মেন সূত্র এই যে এটা, তো এই সূত্রটা অবশ্যই মুখস্থ করে রাখতে হবে, ওই সূত্র থেকেই আমরা এই দুইটা পাইছি। আর del x del x R divided by del x vector K, আর এই যে ব্র্যাকেটের ভেতরের অংশটা এটার বদলে আমরা লিখব হচ্ছে এটা শুধু দিব হচ্ছে এ, এখানে এইচ আছে এখানে এস আছে, সমস্যা নেই, এখানে তো এইচ জাতীয় কিছু নাই, তো সরাসরি এখানে A P Q comma R দিয়ে দিব। তো এটাই হচ্ছে আমাদের মূলত এটা একটা তিন তিন মাত্রায় যে I J K তিন মাত্রার টেন্সর। তো আমাদের প্রশ্নতে বলছিল হচ্ছে যে দুই মাত্রার কোভেরিয়েন্ট টেন্সরের অন্তরক তিন মাত্রার কোভেরিয়েন্ট টেন্সর। তো আমরা দুই মাত্রার কোভেরিয়েন্ট টেন্সরের অন্তরক করে তিন মাত্রার কোভেরিয়েন্ট টেন্সর পাইলাম। সুতরাং আমরা লিখতে পারি দুই মাত্রার কোভেরিয়েন্ট টেন্সরের অন্তরক একটি তিন মাত্রার কোভেরিয়েন্ট টেন্সর, কোভেরিয়েন্ট টেন্সর প্রমাণিত বা প্রুভড। তো এই হচ্ছে প্রমাণ। এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেকবার আসছে, অনেক মানে বিগত সালগুলোতে অনেকবার আসছে, অনেক ইম্পর্টেন্ট। তো একটুখানি খেয়াল করে কয়েকবার প্র্যাকটিস করলেই কমন পড়ে যাবে, দশ নাম্বার একদম ফিক্সড, মানে পারা যাবে।